আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই। যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বিভিন্ন স্থান থেকে, আমরা প্রতিদিন টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন প্রচার করে থাকি, আপনারা অবগত রয়েছেন। ধারাবাহিকভাবে আজও কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলো থেকে প্রচারিত আপডেটটি জানিয়ে দেব এবং গোল্ড মার্কেট আপডেট জানিয়ে দেব এপ্রিল মাসের বিশ তারিখ। আপনি আমাদেরকে সহযোগিতা করতে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখতে সহযোগিতা করুন এবং প্রতিদিন এ ধরনের ইনফরমেশন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। বাংলাদেশ ফরেন কারেন্সি সকালের ইনফরমেশন অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীত আজ আপনি তিনশো আটাত্তর টাকা পাচ্ছেন, bank to bank cash pick আপে পাচ্ছেন তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট পাচ্ছেন তিনশো ষাট। বিসি এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি। এআরই এক্সচেঞ্জ তিনশো আশি bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি। আলনাদা এক্সচেঞ্জ তিনশো আশি bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন। জুলেকাস এক্সচেঞ্জ ক্যাশ পিক আপ তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট, ব্যাংক টু ব্যাংক তিনশো পঁচাত্তর। ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটষট্টি। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো বাষট্টি। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। ইউএই এক্সচেঞ্জ তিনশো চুয়াত্তর bank to bank cash pick up তিনশো তিপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে যারা অনলাইনে আপডেট প্রচার করে, তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এর বাইরে আমরা দেশে টাকা পাঠানোর সময় বিভিন্ন পদ্ধতির অবলম্বন করি, যেমন Western Union, money transfer, MoneyGram, door to door, cash pick up, এখন দিলে এখন পাবেন, নগদ, বিকাশ, রকেট, উপায়। এই সকল পদ্ধতি অবলম্বন করলেও আপনার যে টাকার রেট এটির পরিবর্তন আসবে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকারের ঘোষিত প্রণোদনা পান, এটি আপনি এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে বুঝে নিতে। সাম্প্রতিক সময় এই ব্যাপারে অনেক অভিযোগ রয়েছে। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, ছয় ক্যারেট পাচ্ছেন এক গ্রাম পাঁচ দিনার নয়শো ফিলসে, দশ ক্যারেট পাচ্ছেন এক গ্রাম নয় দিনার আটশো ফিলসে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন এক দিনার চোদ্দ ক্যারেট পাচ্ছেন এক গ্রাম তেরো দিনার আটশো ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন এক গ্রাম সতেরো দিনার সাতশো ফিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন এক গ্রাম বিশ দিনার সাতশো ফিলসে, বাইশ ক্যারেট পাচ্ছেন এক গ্রাম একুশ দিনার সাতশো ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার ছশো ফিলসে, এক কেজি তেইশ হাজার ছয়শো দিনার, এক তোলা দুশো পঁচাত্তর দিনার, এক আউন্স সাতশো তিরিশ দিনার।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন আসলেও সারা কুয়েতে আপনি গোল্ড একই রেটে খরিদ করতে পারবেন। এর বাইরে আপনি গোল্ড খরিদ করে প্রতারিত হতে না চাইলে আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের এবং আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন, কারণ দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদা নির্ধারণ করে থাকে।